আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নীল কালারের একটা মাস্কিউ 48 ব্লেডের একটা রোটার। এই রোটারটি বেশ কিছুদিন আগে এই চ্যানেলের ভিতরে কিন্তু বিজ্ঞাপন দিয়েছিলাম বিক্রি করার জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ এই রোটারটি বিক্রি হয়ে গেছে। সোনালিকা টাইগার 52-র একটা ভিডিও দিয়েছিলাম। কিশোরগঞ্জ থেকে এসে এক ভাইয়েরা সোনালিকা টাইগার 52 সহ এই রোটারটি পছন্দ করে আপনাদের ট্রাক্টর এবং রোটার সহ নিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর রোটারটা 40,000 টাকা দাম চাওয়া ছিল। রোটারটা 28, 29, 30 হাজার এর ভিতরে এই ভিতরে অ্যামাউন্টে আপনার বিক্রি করা হয়েছে। যাই হোক, মূল দামটা বললাম না, 27 থেকে 30 হাজার টার্গেট দিলাম, আপনারা আইডিয়া করেন কত হইতে পারে। যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা বিক্রি এবং বিক্রির আপডেটের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে আপলোড করে থাকি। সেজন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। এছাড়াও আমাদের স্টকে বেশ কতগুলো রোটার, হাইড্রোলিক বডি এবং স্বরাজ ট্রাক্টর রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় জানাবেন।